এবং আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের ডিরেক্টর অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ নূপুর চৌধুরী আপনাকে। January twenty first twenty twenty six থেকে সকল প্রকার immigration ভিসার প্রসেসিং স্থগিত করা হয়েছে। এটা স্থগিত, এর মানে এই না যে বন্ধ বা বাতিল করা হয় নাই, স্থগিত করা হয়েছে immigration ভিসা। যারা ফ্যামিলি বেসড অথবা এমপ্লয়মেন্ট বেসড, ফ্যামিলি বেসড হচ্ছে F one, F two A, F two B, F three, F four category এবং এমপ্লয়মেন্ট বেসড যেমন E B one, E B two, E B three, এগুলা অনির্দিষ্টকালের জন্য স্থগিত ঘোষণা করা হয়েছে, কিন্তু বাতিল করা হয় নাই। তবে এই ক্ষেত্রে বলাই বাহুল্য যে স্টুডেন্ট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা অথবা মেডিকেল কারণে যারা আসতে চায় বা অন্য কোনো ধরনের ভিসা এই ক্ষেত্রে এফেক্ট হবে না। তবে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ভিসা বন্ড পলিসি এক্সিকিউশন হবে, এইটাও হবে January twenty first twenty twenty six থেকে। এখন প্রশ্ন করতে পারেন আপনি, এই যে immigration ভিসা কেন স্থগিত করা হয়েছে? তাদের মূল উদ্দেশ্যই হলো যারা আমেরিকায় আসার পরে, ইমিগ্র্যান্ট হয়ে আসার পরে পাবলিক চার্জ মানে সরকারের উপর একটা আর্থিক সহায়তা নিয়েছে এবং সরকারের উপর বোঝা হয়েছে, আর্থিক বোঝা হিসাবে তাদেরকে দেখা হয়েছে। এই জিনিসগুলা তদন্ত করার পরে ফিউচার যারা আমেরিকায় আসবে তাদের ক্ষেত্রে তারা যেন এই ধরনের বোঝা না পড়ে, ওইটা ভেটিং প্রসেস কমপ্লিট হওয়ার পরেই আবার immigration ভিসা নতুন করে শুরু করবে। এক্ষেত্রে ভয় না পেয়ে আপনারা ধৈর্য ধারণ করতে হবে। It will take some times.
খুব সুন্দর করে শুনলেন কোন কোন ভিসা ক্যাটাগরি এটির আওতায় পড়েছে, অর্থাৎ বাদ পড়ছে যেসব ভিসা এই ভিসা নীতির আওতার বাইরে থেকে, সেটি হচ্ছে যারা বিশ্বকাপ দেখতে আসতে চান তাদের ক্ষেত্রে কোনো বাধা নেই, যারা ট্যুরিস্ট ভিসায় আসতে চান অর্থাৎ যারা আমেরিকা ভ্রমণে আসতে চান তাদের কোনো বাধা নেই, এমনকি যারা বিজনেসের কাজে কিংবা বিজনেস ক্যাটাগরির যে ভিসাগুলো আছে সেখানে আসতে চান সেক্ষেত্রেও কোনো বাধা নেই। মূলত এই যে চেইন immigration আমেরিকার সৌন্দর্যের দিকটি বলছিলাম, সেই জায়গাটি এই ভিসা স্থগিতাদেশ। এর মানে কি সমস্ত কার্যক্রম বন্ধ? কালকে থেকেই কি আমেরিকার যে ঢাকায় দূতাবাসটি আছে তার কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে? না, যেটি বলা হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট থেকে সেটি হচ্ছে এই ভিসা নীতির কার্যক্রম চলবে, সবকিছুই চলবে। অর্থাৎ কারো যদি সাক্ষাৎকার নেওয়ার বিষয় থাকে সেটিও হবে, কারো যদি কাগজপত্র দেওয়ার বিষয় থাকে সেটিও হবে, কিন্তু যে বিষয়টি হবে না, আপনি সমস্ত কার্যক্রম সম্পন্ন করবেন কিন্তু আপনি ভিসাটি পাবেন না। এই নীতিটি যতদিন বহাল থাকবে, অর্থাৎ কোনো ধরনের অর্থাৎ এই ফ্যামিলি ভিসার ক্ষেত্রে যে স্থগিতাদেশটি আসলো, কার্যক্রম চললেও ভিসাটি কিন্তু আপনি পাচ্ছেন না। তার মানে যে ফাইনাল কার্যক্রমটি সেটির জায়গায় কিন্তু আঘাত এনেছে ট্রাম্প প্রশাসন।